আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা মেকার ভাই, আমাকে অনেক কষ্ট করে কাম করতে হয়, বহুত কষ্ট আমাদের কাম। অনেক কষ্ট করে আমাকে কাম করতে হয়। এই যে আমাদের কাম অনেক কষ্ট ভাই। এই যে আগুন টাগুন ছিটে যাওয়ার পরে ওয়ার্লিং এর কাম বহুত কষ্ট। শত কষ্টের মাঝে আমাকে কাম করতে হয়, কাম না করলে তো কাম আমাদের করতেই হবে ভাই, কাম না করলে চলবে কি করে? তো প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের লোক বেশি অর্ধেক লোক কর্মজীবী লোক, কর্ম করেই খায়। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই।
এই হলো আমাদের কর্ম ভাই। অনেকটা সময় আমাদের কাজের ভিডিও দিতে হয়, কাজ না করলে চলবে না ভাই। কাজের সময় ফাঁকে ফাঁকে অবশ্যই তোমাদের লাইভ শেয়ার করি। আমরা মেকার তো ভাই, সব ধরনের কাজই করি, সব ধরনের কাজই আমাদের করতে হয়, তা না হলে চলবে না। এই শক্ত পাতি না ধরালে আমাদের কাজ করতেই হবে ভাই, কাজ না করলে চলবে না, এটাই আমাদের কাজ। ওই সামনে যাও। অবশ্যই আমাদের এটা চশমা চোখে না দিলে ভাই ওয়েল্ডিং এর কাম তো।
অনেক আমার ইউটিউবার ভাই মনে করে যে খুব সহজে খাওয়া যায়, কিন্তু না, আমাদের কাজ করতেই হবে। আমাদের কাজ ভীষণ কষ্ট ভাই, কষ্টের কামই করি। সারাক্ষণ এই যে ওদের মাঝে কাজ করতে হয়, বহুত পরিশ্রমের কাম। স্টিক শেষ হয়ে গেলে তো আর একটা স্টিক লাগবো।